এটা কোনটার দাম কত যাচ্ছেন?
দাম 1,40,000,
1,40,000। তারপর এটা
1,30,000।
1,30,000। এটা কি বাচ্চা?
আর
ষাঁড় বাচ্চা। দুধ কতটুক?
দুবেলা 11 12।
11-12। তারপর এটা
এটার দাম চাই 1,40,000, 40,000।
1,40,000। এটা কয় লিটার দুধ?
10 11 10।
10, 11, 10। আচ্ছা, দুই বেলা, তাই তো? তারপর এটা কত যাচ্ছেন? এটা
এটা 1,35,000।
1,35,000। গায়ে হাত দিবেন। হ্যাঁ, এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটি সম্পন্ন। তারপর এটা
তারপর একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার কি বাচ্চা?
বহন বাচ্চা, বহন বাচ্চা।
বকনা বাচ্চা। কত যাচ্ছেন?
এটা 1,45,000।
এই দুধ কতটুক?
দুধ বেলা 12 12, এখনো ফুল আসে না।
দুই বেলা 12। এখনো ফুল আসে নাই। কয় নাম্বার বিয়েন?
এটা প্রথম।
প্রথম বিয়েন। তারপর এটা
তারপর
মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা আপনার হলো শাহিওয়াল
শাহিওয়াল, একেবারে উন্নত জাতের যে গাভী শাহিওয়াল। এটা কি বাচ্চা দিছে?
বকনা।
বকনা বাচ্চা। কয় লিটার দুধ এটা?
এখন পাইছি আমরা 13 14,
13-14। গায়ে হাত দিয়ে বলেন যে এইটা 13-14, 13-14।
13 14।
তারপর একটা
হলো আপনার হলো এটা দুধ পাইছিল 13 14, ফুল আসে নাই।
13 ফুল আসে নাই। এটা কয় নাম্বার বিয়েন?
এটা দ্বিতীয় নম্বর, দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় ল্যাকটেশন। সুপ্রিয় দর্শক, উন্নত জাতের যে গাভী সংগ্রহ করতে এখানে চলে আসবেন শরৎনগর হাট। প্রতি সপ্তাহে দুই দিন একদিন, অর্থাৎ শনিবারে হাট বসে থাকে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। তারপরে লাল যেটা দেখতে পাচ্ছি এটা জার্সি, একেবারে অরিজিনাল জার্সি।
জার্সি, অরিজিনাল জার্সি,
এটার ইয়া কয় নাম্বার বিএন দিছে? এটা প্রথম বিএন।
প্রথম বিয়ে।
কোয়ালিটার
এটা দুধ পাচ্ছি আপনার 12 13।
12-13। বানের গ্যারান্টি, বান করা, গাড়ি ভাড়া সহ ফেরত।
কোনো সমস্যা থাকলে গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়া সব ফেরত।
সুপ্রিয় দর্শক, পরবর্তী আর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
Holstein Friesian.
Holstein Friesian. এটা কয় নাম্বার বিয়ান?
এটা প্রথম,
প্রথম। এটা কোয়ালিটার দুধ
এটা দুধ 15, 14 15।
15, 14-15। তারপর এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাই 1,85,000।
1,85,000। তারপর এটা
তারপর একটা দুধ আছে 15-16।
মাশাআল্লাহ, খুব সুন্দর জাত। এটা কি হলস্টিন ফ্রিজিয়ান?
হ্যাঁ,
হলস্টিন ফ্রিজিয়ান। এ কি বাচ্চা?
বাচ্চা হলো আগে বাচ্চা,
আইরি বাচ্চা। কদিন বিয়েছে?
দুধ হচ্ছে 8 দিন
আজ 8 দিন বিয়েছে। কতটুকু পাওয়া যাচ্ছে?
পাওয়া যাচ্ছে। এখন আমরা পাইছি 15, 14-15 পাইছি, আরো আসবে।
15 লিটার, 14-15 পাচ্ছেন। তাহলে দাম চাচ্ছেন কত?
দাম তো 1,85,000।
1,85,000 টাকা। তারপরে
তারপরে শাহিওয়াল,
শাহিওয়াল, একেবারে উন্নত জাতের বিগ বডি সম্পন্ন, দাঁতেই নাই এখনো।
হ্যাঁ, এটা দাঁতেই নাই,
সুপ্রিয় দর্শক, এটা কয় নাম্বার বিয়েন?
এটা প্রথম বিয়ে।
প্রথম বিয়েন। কত যাচ্ছেন এটা?
এটা চাওয়া 1,90,000।
1,90,000। দুধের গ্যারান্টি কতটুকু?
দুধের গ্যারান্টি 15-16।
15-16। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় কৃষকদের পাশে থাকে, খামারির পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তীতে আরেকটি গাভী দেখতেছি। এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কয় নাম্বার বিয়েন?
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়েন। এটার কি বাছুর?
এটার বাচ্চা আইরে বাচ্চা, ওই বাচ্চাটা দেখুন,
আইরে বাছুর। খুব সুন্দর একটি বাচ্চা, এরে বাছুর আমরা দেখতে পাচ্ছি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 2,20,000।
2,20,000। সুপ্রিয় দর্শক, আরেকটি গাভী আপনাদের দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন। এটা কি জাত?
হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টিন ফ্রিজিয়ান, একেবারে বিশাল দেহি, অর্থাৎ বিগ বডি। এর দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 2,10,000।
2,10,000। একেবারে কম দামে দেখা যাচ্ছে যে হাটে কিন্তু আসলে খুব কম দামে এই ভালো ভালো জাতের যে গাভী। এটার কয় লিটার দুধ আশা করা যায়?
দুধ 17-18,
17-18। বাটগুলো ঠিক আছে সব, জরায়ুর গ্যারান্টি।
সব ক্লিয়ার। কোনো সমস্যা থাকলে পরে গাড়ি ভাড়া সহ ফেরত।
আপনি একটু সামনে এসে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু ভালো করে বলে দিবেন।
017।